বৃহস্পতিবার আমেদাবাদের লন্ডনগামী প্লেন দুর্ঘটনায় মৃত্যু হয় প্লেনে থাকা 241 জনের। একজন অল্পের জন্য বেঁচে যায়। ঘটনার দিন প্লেনটি বিমানবন্দর থেকে টেক অফের পর সামান্য দূরে গিয়েই মুখ থুবড়ে পড়ে, যে ছবি মুহূর্তে ভাইরাল হয়। এদিকে এই ঘটনার পর যাদের ইতিমধ্যেই কোথাও না কোথাও যাওয়ার জন্য প্লেনের টিকিট কাটা রয়েছে, তাদের মধ্যে এক অদ্ভুত ট্রমা কাজ করছে। তারা অনেকেই প্লেনের টিকিট বাতিল করে স্থলপথে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ মতামত জানালেন প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার তীর্থঙ্কর দাশগুপ্ত। তিনি জানান,
দেখুন, ফোবিয়া হওয়াটা খুব একটা অস্বাভাবিক যে তা নয়, কারণ এরকম এত বড় একটা দুর্ঘটনা স্মরণাতীত কালের মধ্যে হয়নি। সেইটা ফেস করার পর সেইগুলো প্রতিনিয়ত তার মিডিয়া এবং অন্যান্য লোক মারফত সেইগুলো শুনে শুনে, খবর শুনে সবার মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে, অস্বাভাবিক নয়। কিন্তু তার জন্য উপায়টা হচ্ছে এই আতঙ্ককে মনের মধ্যে বসতে দিলে হবে না। এই যে ঘটনাগুলো ঘটছে, এটার আমাদের দেখতে হবে যে বিমান যাত্রাটা অন্যান্য বিষয়ের তুলনায় কতটা সেফ। এবার আমি যদি স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানের মধ্যে যাই, তাহলে তুলনামূলকভাবে বিমান যাত্রা কিন্তু এখনো অনেক কিছুর তুলনাও সেফ। এর থেকে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট কিন্তু অনেক বেশি হয়, কিন্তু আতঙ্কটা বেশি কারণ কোথাও একটা পৃথিবীর কন্ট্রোলের বাইরে গিয়ে আমি মহাকাশে, মহাকাশ সরি মানে আকাশে আমরা সোজা বিমানে আমরা ভেসে বেরিয়ে যাচ্ছি, ফলে সেটা একটা আতঙ্ক সবসময় একটা তৈরি হয়। একটা কোথাও একটা গ্রাউন্ডের সঙ্গে টাচ নেই মানে আমার একটা কন্ট্রোলটা চলে গেল, এই ভয়টা থাকে। আর এইসব ঘটনাগুলোর পরে আরো চলে আসে। কিন্তু আমি যদি যুক্তি দিয়ে পরিসংখ্যানের মাধ্যমে নিজেকে বোঝাই যে ঠিক আছে, হয়েছে, এটা ঘৃণ্য মানে একটা ভয়ঙ্কর একখানা অ্যাক্সিডেন্ট, এটার ইনভেস্টিগেশন প্রয়োজন, ভবিষ্যতে যদি না হয় সেগুলো দেখা প্রয়োজন, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু এর জন্য ভয় পেয়ে বিমান যাত্রার প্রতি আতঙ্কটা মাথায় চাপিয়ে বসানোটা, সেটার মনে হয় খুব একটা কিছু লজিক নেই। সেইভাবে নিজেকে নিজে বোঝানো, একটা লেভেল পর্যন্ত নিজেকে বোঝানো, যখন সেটাও সম্ভব না হবে তখন বুঝতে হবে যে আমার একটা কিছু মানসিক সমস্যা আছে, নইলে এত বেশি হবে কেন।
সেক্ষেত্রে কি কাউন্সিলিং এর প্রয়োজন রয়েছে?
হ্যাঁ, কাউন্সিলিং তো যে কোনো মানে একটা মানে যে কোনো রকমের মানসিক বিষয়, সে তার বিহেভিয়ার হোক, চিন্তা ভাবনা হোক, তার আচার আচরণ হোক, কথাবার্তা হোক, যখন একটা সার্টেন লেভেলের পর আর নিজের থেকে সমাধান হয় না, তখন তো অবশ্যই মানসিক স্বাস্থ্যের সঙ্গে জড়িত যারা সাইকোলজিস্টের কাউন্সিলিং তো অবশ্যই করা যেতেই পারে, তাতে ক্ষতি তো কিছু নেই।
এর পাশাপাশি এই ঘটনায় আতঙ্কিত বিমানকর্মীদের উদ্দেশ্যে ডাক্তার তীর্থঙ্কর দাশগুপ্ত জানান,
প্রথম কয়েকটি দিন বা একটা দুটো সপ্তাহ পর্যন্ত যদি এই আতঙ্ক থাকে সেটা স্বাভাবিক। একটা বড় ট্রমার পর সঙ্গে সঙ্গে সেটাকে স্বাভাবিকভাবে মেনে নেওয়াটা যে যায় না, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আর সেই সঙ্গে সঙ্গেই স্বাভাবিক হয়ে গেল সেটাও যে খুব স্বাভাবিক সেটা নয়, সেটা বুঝতে হবে। তো প্রথম এক দু সপ্তাহ পর্যন্ত এই আতঙ্ক যদি থাকে, সেটা একটা ব্রেনের স্বাভাবিক নিয়মে সে আবার নতুন করে এই আতঙ্কটার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো 2 সপ্তাহ কেটে গেল, 1 মাস কেটে গেল, তারপরেও বিভীষিকার থেকে বেরোতে পারছে না, তার মানে বুঝতে হবে সেই মানুষটির চাপ নেওয়ার সহ্য শক্তি খুব কম। এরকম বড় আকারের ট্রমা হলে তিনি নিতে পারেন না। সেটা একটা চিকিৎসাযোগ্য সমস্যা, পিটিএসডি বলে সেটাকে, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। যে কোনো মানে অতিরিক্ত রকমের স্ট্রেস যখন পড়ে, সেটাই বিমান অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে ভূমিকম্প থেকে শুরু করে যে কোনো বড় কোনো মেজর স্ট্রেস বা খুব ক্লোজ কারুর বিয়োগ, loss of near and dear one যেটা বলে, এইগুলো এরকম ধরনের আতঙ্ক তৈরি করে। সেক্ষেত্রে কিছু সিমটম আছে, আতঙ্কের পাশাপাশি চোখের সামনে দেখবে ওই দৃশ্যগুলো হচ্ছে, ঘুমোতে পারবে না, চমকে চমকে উঠবে, হাত পা কাঁপবে, সে আতঙ্কটা এই লেভেলের আতঙ্ক, তখন সেটা একটা সমস্যা, সেটা উপযুক্ত ব্যবস্থা এবং চিকিৎসার প্রয়োজন আছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।